রাজ্যে কনভিকশনের হার নিয়ে সরকারি তথ্যের সন্দেহ প্রকাশ করতে দেখা গেল কংগ্রেস বিধায়ক গোপাল রায়কে। এর জেরে পাল্টা জবাবে মুখ্যমন্ত্রী তথ্য দিয়ে কি জানালেন দেখুন।
বিগত তিন বছরে যে মামলা এখন অবধি নথিভুক্ত হয়েছে, dacoity, robbery, burglary, theft, murder, hurt and assault, rioting, kidnapping, female, dowry death, R T A, other miscellaneous crime, দু হাজার বাইশে চার হাজার পাঁচশো বত্রিশ, দু হাজার তেইশে পাঁচ হাজার দুই, দু হাজার চব্বিশে চার হাজার তেত্রিশ। এবং নথিভুক্ত মামলার যে সংখ্যা এখানে আমি বললাম, সেই অনুযায়ী চার্জশিট ফাইল হয়েছে তিন হাজার পাঁচশো আটচল্লিশ এবং ফাইনাল রিপোর্ট আটশো বিরানব্বই, তদানীন্তন মামলা বিরানব্বই, মামলার বিচার কনভিকশন হয়েছে ছশো পঞ্চাশ এবং সাজাপ্রাপ্ত অপরাধীর সংখ্যা টোটাল যদি বাইশ, তেইশ, চব্বিশ যদি আমি ধরি এক হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। এই যে পরিসংখ্যানটা আমি দিলাম, তাতে করে দু হাজার বাইশ ও তেইশ সনের তুলনায় দু হাজার চব্বিশ সনে এই যে কনভিকশনের হার সুস্পষ্টভাবে যে বৃদ্ধি পেয়েছে সেটা বোঝা যায়। এবং বাইশ সনের তুলনায় চব্বিশ সনে আমরা কনভিকশনের হার টোয়েন্টি পার্সেন্ট এখানে বেড়েছে এবং দু হাজার তেইশ সনের তুলনায় দু হাজার চব্বিশ সনে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে।